আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি আমি এখন আছি বাগেরহাট দড়াটানা ব্রিজে, আর এখন আমি রওনা দিব নওয়াপাড়া শৈলেন ঘোষের জমিদার বাড়ির উদ্দেশ্যে। তো দেখুন সকালবেলার দড়াটানা নদীর ভিউ আর ব্রিজের ভিউটা, ওয়াও, একেবারে অসাধারণ। তো ফাইনালি রওনা হয়ে গেলাম আর যাচ্ছি।
আর এখন আমি পার হচ্ছি বাগেরহাট জিরো পয়েন্ট। চলে আসলাম কোর্টের সামনে।
এটা হচ্ছে সকালবেলার খান জাহান আলী ডিগ্রি কলেজের দৃশ্য, দেখুন, ওয়াও, অসাধারণ।
খানজাহান আলী ডিগ্রি কলেজ পার হয়ে চলে আসলাম দশানী ট্রাফিক মোড়ে।
ফাইনালি পৌঁছে গেলাম খান জাহান আলী মাজারের সামনে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ। আর এখান থেকেই আমরা আবার রওনা দিব নওয়াপাড়ার উদ্দেশ্যে। চলতে চলতে আমাদের আলামিন ভাইয়ের সাথে দেখা, আর তার ভ্যান ধরে যাচ্ছি আমি, কষ্ট হচ্ছে না একটু।
খানজাহান আলী মাজার থেকে সিএনবি বাজার পর্যন্ত এসেছি আলামিন ভাইয়ের গাড়ি ধরে। সিএনবি বাজার থেকে চলে এলাম নওয়াপাড়া মোড়ে। সকালবেলা সূর্যের আলোতে সবকিছু বেশ সুন্দর লাগছিল।
এখানে ওই যে দূরে দেখতে পাচ্ছেন টাউন নোয়াপাড়া একটা সাইনবোর্ড, এটা হচ্ছে নোয়াপাড়ার তৃপ্তি ফিলিং স্টেশন। আর তার ঠিক বিপরীতে ওই পাশে একটা ব্রিজ দেখা যাচ্ছে, দেখুন এই ব্রিজটা পার হয়ে হচ্ছে জমিদার বাড়ি, মূলত এখানেই যেতে হচ্ছে আমাদের। ওখান থেকে ব্রিজ পার হয়ে আমি ঢুকে পড়লাম, আর এইদিকে গিয়ে দেখি কোথায় এই জায়গাটা। কাকা, জমিদার বাড়ি কোন দিকে? আমি পিছনে রেখে আসছি। ও আচ্ছা আচ্ছা, ওই ব্রিজের গোড়াই নাকি? ডান সাইডে? আচ্ছা আচ্ছা, আমি ভুল করে সামনে চলে আসছিলাম। ডান সাইডে হচ্ছে জমিদার বাড়ি। এখানে একদম আপনার ব্রিজের গোড়া থেকেই ঢুকে যেতে হবে এইভাবে, এই যে এইদিকে ঢুকে যায়, তারপরে আপনার এই যে জমিদার বাড়ি। ওয়াও, সাইকেলটাকে সামনে রেখে আমি রওনা হই বাড়ির ভেতরের দিকে। ফাইনালি আমরা চলে আসছি নোয়াপাড়ার সেই শৈলেন্দ্রনাথ ঘোষের জমিদার বাড়ি, আর আমার সাথে আছে মাহফুজ ভাই।
বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলায় অবস্থিত শৈলেন্দ্রনাথ ঘোষের জমিদার বাড়ি। এটি একটি শতাব্দী প্রাচীন ঐতিহাসিক নিদর্শন। এই জমিদার বাড়িটি শুধু একটি স্থাপত্যই নয়, বরং এটি ফকিরহাট, মোল্লাহাট, রামপাল, মোংলা, ডুমুরিয়া, কয়রা ও বটিয়াঘাটা সহ বিস্তীর্ণ অঞ্চলের জমিদার শৈলেন্দ্রনাথ ঘোষের ঐতিহ্য ও ইতিহাসের নীরব সাক্ষী। বাড়িটি একটি ভূমিকম্প প্রতিরোধী স্থাপত্যের উদাহরণ, যা আড়াইশো বছর আগে নির্মিত হয়েছিল। তার পিছন থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম আরো একটি ভবনের সামনে, যেখানে রয়েছে দুই তলা বিশিষ্ট আরো একটি ভবন। এই ভবনটিতেই থাকতেন জমিদার শৈলেন্দ্রনাথ ঘোষ। বর্তমানে এখানে একজন সেবক থাকেন। জমিদার বাড়ি ঘুরে আমি আবার রওনা দিলাম বাসার পথে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।